সত্তর টাকা কিনি, খুচরা সাড়ে চারশো টাকা বিক্রি করবে। একশো এগারো টাকা কিনে একশো বারো টাকা পড়বে, বারো টাকা পড়বে, তিনশো টাকা, তিনশো বিশ টাকা বিক্রি উঠবে পাঁচশো চল্লিশ টাকা।
একশো এগারো বারো টাকায় কেনা আর বিক্রি তিনশো, কি বল, তিনশো বিশ টাকা। আচ্ছা,
তো তিনশো পঁয়তাল্লিশ টাকা কিনি, খুচরা আলা বিক্রি করবে পাঁচশো টাকা। খুচরা যদি বিশ টাকা তিরিশ টাকা করে বিক্রি করে তাহলে তিরিশ টাকা করে বিক্রি করলে তিনশো ষাট টাকা।
তিনশো ষাট টাকা।
হ্যাঁ, আর আমার থেকে নিবে হলো কত? মাত্র আশি টাকা। আল্লাহর রহমতে আপনাকে দোয়ায় একটা দোকানে, একটা মুদি দোকানে যা যা দরকার আমার কাছে আসবেন।
সবই আছে, সবই আছে ইনশাল্লাহ।
আমার কাছে যে আপনি
মাজুনি তো আপনার কাছে তিন থেকে চারটা আইটেম মনে হয় আছে নাকি?
পাঁচ ছয়টা আইটেম আছে, শুধু মাজনি নিয়ে ব্যবসা করতে পারবেন।
পাঁচ ছয়টা আইটেম আছে মাজুনি নিয়ে ব্যবসা করতে পারবে।
হ্যাঁ, সাইকেলের পিছনে করি মাজনি কার্টন একটা লাগাই দিবেন, দোকানে দোকানে শুধু মাজনি দিয়ে ব্যবসা করতে পারবেন। সেটা হলো আপনার একশো টাকা বইম, একশো টাকা বইম, চুয়ান্ন পিস থাকে, বিক্রি হবে মনে করেন দুইশো পঁচাত্তর টাকা।
মাত্র একশো টাকা বইম। আচ্ছা, আর বিক্রি হবে। আসসালামু আলাইকুম হুসাইন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? আসসালামু আলাইকুম নূর ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, অনেকদিন পরে ভাই।
জি জি ভাইয়া,
তো মাশাআল্লাহ দেখতে পাচ্ছি কোনো জায়গা কিন্তু ফাঁকা নাই, একেবারে স্টেশনারি, চকলেট, ফুড আইটেম সবই আছে।
জি জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো ভাই কোনো বেকার ভাই যদি ব্যবসা শুরু করতে চায়, হুসাইন ভাই শপে আসলে কোনো না কোনো আইটেম তো ইনশাল্লাহ পেয়ে যাবে, মানে এখান থেকে খালি হাতে যেতে পারবে না।
জি জি জি। না, একটা জিনিস কি ভাই, আমরা তো মূলত আসলে আপনারা যেহেতু আপনারা ইউটিউবার, যেমন নূর ভাই, হ্যাঁ, তারপর আমিন ভাই যারা আছেন, এরা এরা হলো একটা ইউটিউবার, বাট আমার ইউটিউবার ছাড়াও আলহামদুলিল্লাহ আমার কাস্টমার আছে।
আচ্ছা,
তবে নূর ভাই তো বলাতে কিছু মনে করেন আপনাদেরকে কাস্টমার সুবিধার্থে যারা আপডেট, যারা বেকার আছে তাদেরকে, তাদের জন্য এই ভিডিওটা আর কি, যে বেকার না থাকা আপনারা আমাদের এই আইটেম গুলা নিয়ে আপনারা দোকানে দোকানে সেল করতে পারেন।
একটু আপডেট। আচ্ছা আচ্ছা, জি ইনশাল্লাহ। মানে সাপ্লাই বিজনেস,
জি, যেমন আমার কাছে আছে মনে করেন আপনার মুদি আইটেম থেকে, স্টেশনারি আইটেম থেকে, মনার আইটেম থেকে সব আইটেম আছে। অর্থাৎ একটা দোকানে একটা ব্রোকার, মানে অর্থাৎ মার্কেটিং আমার থেকে যারা নিবে পাইকারি ভাবে, তারা একটা দোকান আসলেই সব আইটেম আমার কাছে পাবে, অন্য দোকানে যাওয়া লাগবে না।
মানে এক ছাদের নিচে সুবাইদা স্টোরে সবই পেয়ে যাবে ইনশাল্লাহ।
জি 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 ইনশাআল্লাহ। জি,
আচ্ছা, তো ভাইয়া সর্বপ্রথম আজকে কি দিয়ে দেখানো শুরু করবেন?
সর্বপ্রথম আসলে আমি আপনাকে দেখাচ্ছি চকলেট দিয়ে দেখাই।
মানে এত আইটেম কোনটা রেখে কোনটা দেখাবো হুসাইন ভাই কিন্তু বুঝতে পারতেছে না, বাট আমরা এক এক করে দেখানোর চেষ্টা করব নাকি?
জি জি জি, এটা হলো মনে করেন আপনার কিডি কাপ বলে, কিডি কাপ, এটা হলো আপনার বারোশো বিশ টাকা কার্টন।
আচ্ছা
আমরা আসলে কার্টনের উপরে কার্টন বিক্রি করি, আমাদের পাইকারি তো, তো খুচরা যারা খুচরা বিক্রি করি না, তো কেউ যদি অত আশা বলে যে ভাই একটু আমাদেরকে খুচরা দেন, সেক্ষেত্রে অত রিকোয়েস্ট করলে দিয়ে আর কি।
জি,
কিন্তু আমরা আসলে কার্টনের নিচে, কার্টন যদি আপনি নেন তাহলে আপনার প্রফিট হবে, লাভ ভালো।
আচ্ছা, মানে এটা কার্টুন ওয়াইজ নিতে হবে, প্রত্যেকটা মাল কার্টুন ওয়াইজ নিতে হবে।
হ্যাঁ, কার্টন নিতে হবে,
আর যেহেতু এটা একটা পাইকারি মার্কেট, পাইকারি নেওয়ার চেষ্টা করবেন।
পাইকারি নেওয়ার চেষ্টা করবেন।
আচ্ছা, চকোবিস।
এটা হলো বারোশো বিশ টাকা কার্টন, অর্থাৎ একশো এক টাকা হলো এই এই বইমের দাম।
আচ্ছা আচ্ছা,
খুচরা বিক্রি উঠবে আড়াইশো টাকা, একশো এক টাকা কিনি আড়াইশো টাকা বিক্রি উঠবে।
আড়াইশো টাকা। দেখেন দুই গুণের বেশি লাভ থাকতেছে।
জি জি জি।
আচ্ছা
আর এটা অনেকজনে বলে যে এগুলো ভাই বিএসটি আছে নি, এগুলো হান্ড্রেড পার্সেন্ট বিএসটি আছে এবং এটা মেয়াদ আছে, এটা মেয়াদ আছে, ঠিক আছে।
আচ্ছা, মেয়াদ আছে।
এরপর আপনার এই এই প্রাণের ললিপপ, পানের ললিপপ হলো তিনশো পঁয়তাল্লিশ টাকা।
আপনাদের কাছে ব্র্যান্ডের আইটেমগুলো পেয়ে যাবে।
ব্র্যান্ডের আইটেম আছে, মনে করেন অলিম্পিক চকলেট, সারা সারা সাকুরা, হ্যাঁ এক টাকা দুই টাকা দামের।
আচ্ছা আচ্ছা
তারপর এই যে এই যে ললিপপ একশো পিসের দাম তিনশো পঁয়তাল্লিশ টাকা, কার্টনে থাকে হলো ছয়টা, ঠিক আছে, ছয় হাজার।
আচ্ছা, ছয় জারে এক কার্টন
তো তিনশো পঁয়তাল্লিশ টাকা কিনি, খুচরা আলা বিক্রি করবে পাঁচশো টাকা, পাঁচশো টাকা, ঠিক আছে।
পাঁচশো টাকা। আচ্ছা
এরপর এই প্রাণের ভিতরে আমার কাছে মনে করেন এরপর দুই তিনটা ডিজাইন আছে।
আচ্ছা, গাছললি
এই যে গাছ ললিপপ, এটা হলো তিনশো তিনশো বিশ টাকা, বিক্রি উঠবে পাঁচশো চল্লিশ টাকা, এটা কিনবে
তিনশো বিশ টাকা। আচ্ছা, তিনশো বিশ টাকা আপনার কাছ থেকে কিনবে, আবার আপনার কাছ থেকে নিয়ে আবার সে মার্কেটে সাপ্লাইও করতে পারবে, আবার খুচরা বিক্রি করবে পাঁচশো চল্লিশ।
পাঁচশো চল্লিশ টাকা। হ্যাঁ, ওটা তো লাভ করবোই। হ্যাঁ, আবার এখানে একটা কথা আছে, অনেকজনে বলে যে ভাই কত বিক্রি করব, কিভাবে কি করব।
আচ্ছা,
কেউ যদি আসে, কেউ যদি আমার কাছে আসে তাহলে আমি অত এটা রেটটা আমি বলে দেবো, প্লাস কত বিক্রি করবে এটা একটা আইডিয়া আমি একটা তাদেরকে স্লিপের পাশে দিয়ে দেবো।
একটা তালিকা করে দিবেন আপনি।
হ্যাঁ, মনে করেন এই যে একটা আমার একটা স্লিপ মেমো, এই মেমো এখানে হলো কিনা রেট, এটা আমার থেকে কত কিনছেন এটা হলো এটা, আর এটা হলো কত বিক্রি করবেন।
আচ্ছা, মেমো। আচ্ছা আচ্ছা, কত কিনছে,
আমি দরকার একটা আইডিয়া আপনাদেরকে, একটা আইডিয়া অনুযায়ী দশ টাকা বিশ টাকা কম হবে, ওটা হলো ভিন্ন কথা, বিক্রি করে লাগবেন।
কত বিক্রি করবে, একটা এখান দিয়ে সুন্দর সিরিয়াল দিয়ে দিবেন। আচ্ছা জি, ওকে,
এরপরে মনে করেন ছাতা জেন্টস সতেরোশো নব্বই টাকা কার্টন, বারো বই গিয়ে থাকে
বারোটা এরকম থাকবে।
এরকম বারোটা থেকে এক কার্টনের মধ্যে, তো সতেরোশো নব্বই টাকা হইলে আপনি মনে করেন একশো আটচল্লিশ টাকার মতো পড়ে, একশো আটচল্লিশ কিংবা একশো উনপঞ্চাশ টাকার মতো পড়ে।
আচ্ছা, একশো আটচল্লিশ টাকা পরে। একে বাচ্চাদের খেলনা থাকতেছে প্লাস খাবার থাকতেছে, জেমস দশ টাকা পিস।
খাবার থাকতেছে দশ টাকা পিসের, এটা খুব বেশি চলতেছে, কার্টনে কার্টন চলে, জি রানিং আইটেম।
আচ্ছা, একেবারে রানিং একটা আইটেম। আচ্ছা,
এরপর আমার কাছে চকোচকো আছে আপনার পাঁচ টাকা দামের, দশ টাকা দামের। এই যে পাঁচ টাকা দামের চকোচকো হলো কার্টন হলো আপনার একুশশো আশি টাকা, একুশশো আশি টাকা মাত্র কার্টন, ঠিক আছে।
একুশশো আশি টাকা। আচ্ছা,
যারা আমার থেকে নিবে তারা তারা নিবে হলো একুশশো আশি টাকা, কিনা পড়ে পঁচানব্বই ধরেন, হ্যাঁ খরচ ফরচ মিলে পঁচানব্বই টাকা, বিক্রি করবো হলো দেড়শো টাকা, খুচরা বিক্রি করবে দুশো টাকা, ঠিক আছে,
পঁচানব্বই টাকা। আচ্ছা, অর্থাৎ মাঝখানে কিন্তু একজন প্রফিট করতে পারবে, যে সাপ্লাইয়ার আর কি।
প্রফিট করতে পারবে না। এখানে আমার থেকে যারা নিবে তারা আবার পাইকারি দোকানে সেল দিতে পারবে, পাইকাররা আবার খুচরা দোকানে সেল দিতে পারবে, খুচরা সেল দিতে পারবে।
আচ্ছা, সেল দিতে পারবে, খুচরা সেল দিতে পারবে। আচ্ছা আচ্ছা
আমাদের থেকে সারা বাংলাদেশের মধ্যে এই আইটেম গুলো নিয়ে নিয়ে মনে করেন ব্যবসা করতেছে।
আচ্ছা
আমি আসলে আপনাদেরকে দর্শকদের উদ্দেশ্যে বলবো, আমার মনে হয় আপনারা এই এই আইটেম এগুলো হলো নিত্য প্রয়োজনীয় জিনিস, নিত্য প্রয়োজনীয় জিনিস, এই আইটেম গুলো নিয়ে নিয়ে দোকানে দোকানে সেল করলে, যেমন আমি আপনাদেরকে একটা কথা বলি, এটা আমার বাস্তব সত্য। আমার আপন একটা বায়রা, তো বায়রা কি করছে, আমার থেকে মাল নিছে, মাল নিয়ে মনে করেন সে অনেকদিন ব্যবসা করছে, কিছু মাল তার কাছে রয়ে গেছে।
আচ্ছা,
তো কিবা সে অত দান টান করবো কিবা করবো, তো সে আমার বলতেছে যে ভাই মালটা নিয়ে আপনি কি করে দেন, প্লাস মাইনাস করে দেন। তা আমরা আসলে মাল রিটার্ন নিই না, কিন্তু অত বাইরে রিকোয়েস্ট করছে সেই হিসেবে নিলাম।
হ্যাঁ, প্লাস মাইনাস করে নিলেন। আচ্ছা
তো এই মাল চোদ্দ হাজার টাকার মাল রিটার্ন আনি আমি সতেরো হাজার টাকা বেচছি।
আচ্ছা,
চোদ্দ হাজার টাকার মাল রিটার্ন আনি সতেরো হাজার টাকা আমি আমার এলাকার দোকানে দিয়ে দিছি।
সতেরো হাজার টাকা বিক্রি করছে, দোকানে দিয়ে দিছেন।
আমি নিজে প্রমাণ, সাক্ষাৎ প্রমাণ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এই জন্য বলি এই আইটেম গুলো চোদ্দ পনেরো হাজার টাকার মাল কিংবা চার পাঁচ হাজার টাকার মাল সেল দিলে হাজার পনেরোশো হাজার টাকা লাভ হয়, এক হাজার।
মানে ভালো একটা প্রফিট থাকে এই প্রোডাক্টে।
এই প্রোডাক্ট গুলা এই প্রোডাক্ট গুলো আমার কাছে মনে করেন আপনার এই যে ব্রাশ আইটেম থেকে বাইরে বলি, এই যে তেল, এই কটন বাড, আল্লাহ রহমতে আপনাকে দোয়ায় একটা দোকানে, একটা মুদি দোকানে যা যা দরকার আমার কাছে আসবেন।
আচ্ছা, প্রত্যেকটা রানিং কিন্তু সবই আছে, সবই আছে ইনশাল্লাহ।
আমার কাছে যে আপনি অন্য দোকানে যাবেন না, আল্লাহ রহমতে সব আইটেম আছে।
আচ্ছা,
চকলেট আইটেম থেকে, ব্রাশ আইটেম থেকে, সুপারগুলো আইটেম থেকে সব আইটেম আছে।
মাজুনি সবই পাবেন একই সাথে নিচে।
জি, তো আসলে আমি সারাদিন দোকানদারি করছি, তারপরে কয়েকটা আইটেম আপনাদেরকে বলে দিতেছি।
আচ্ছা, ওকে,
কেউ যদি মাল নেওয়ার চিন্তা থাকে, আমি মনে করব কেউ ফোনে ফোনে তো কথা বলবেনই, প্রথম স্টার্টিং এ আপনার প্রথমবার আপনারা আসবেন, আসি আমার সাথে কথাবার্তা বলি মাল নিয়ে যাবেন। পরবর্তী যদি আমার কাজ কাম, আমার ব্যবহার যে না আমি টাকা দিয়ে আসছি, মাল আমার অ্যাকুরেট আসছে, পরবর্তী লেনদেন ভালো, সেক্ষেত্রে আপনি পরবর্তীতে আপনি ফোনে মাল নিতে পারবেন, অনলাইনে মাল নিতে পারবেন, আসার প্রয়োজন নেই।
লেনদেন ভালো লাগে, জি, অনলাইনে মাল নেবেন, আসার প্রয়োজন নেই, রাইট,
যেহেতু আপনি আমার সাথে ব্যবসা করিয়ে বুঝতে পারছেন, পরিচিত হয়ে গেছেন যে না এই লোকটা আমার টাকার কোনো মাইন নেই, আমি এক টাকা দিলে এক টাকা আমার ঠিক মতো আমি পাবো,
বা পরিচিত হয়ে গেছেন। আচ্ছা, মাইন্ড নেই, বা তার যে একটা দোকান আছে সেটা আমি দেখে আসছি, তার একটা প্রতিষ্ঠান আছে।
দেখে আসছে। জি জি জি, আল্লাহর রহমতে আপনাকে দোয়ায় সততা আছে বিদায় এ পর্যন্ত আল্লাহ পাকে চালাইতেছে।
আচ্ছা,
মানুষের সাথে দুই নম্বরই করি না, মানুষের সাথে ভালো আচরণ করতেছি, চেষ্টা করি ইনশাল্লাহ।
করার ইচ্ছাও নাই ইনশাল্লাহ ইনশাল্লাহ।
অবশ্যই আমার এই কথা না, আমার আপনারা অত সাক্ষাৎ প্রমাণে পাইবেন যে আসলে যে না হোসেন ভাই একটা কেমন লোক, ঠিক আছে।
আর সবসময় চেষ্টা থাকে যে দুই একটা নতুন উদ্যোক্তা তৈরি করার, নাকি?
উদ্যোগটা হ্যাঁ, এটা তো অবশ্যই যে মনে করেন একটা কাস্টমারে যদি আমি প্রতিদিন একটা কাস্টমারে যদি মনে করেন ই করি সার্ভিস দিই ভালো, তাহলে আমার মাসে তিরিশটা তিরিশটা তো আমার কারণে যদি একটা কাস্টমার প্রফিট হয়, লাভ হয়, তাহলে আলহামদুলিল্লাহ না ভাই, ঠিক আছে।
আচ্ছা, তিরিশটা, রাইট, ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, ওকে।
তো সেক্ষেত্রে আমি আরো কিছু আইটেম দেখাই, যেমন মনে করেন এই যে এই আচার, এটা হলো একশো পাঁচ টাকা চল্লিশ পিসের দাম, একশো পাঁচ টাকা চল্লিশ পিসের দাম।
তারপরে হ্যাঁ আরো কয়েকটা আইটেম আমরা দেখাই। আচ্ছা,
খুচরা বিক্রি করবে দেড়শো টাকা, এই সরি দুশো টাকা, আমার থেকে নিবে হলো একশো একশো পাঁচ টাকা।
দুশো টাকা, একশো পাঁচ টাকা, দেড়শো টাকা দিতে পারবে, একশো চল্লিশ টাকা দিতে পারবে।
পাইকারি যারা দিবে একশো দেড়শো টাকা দিতে পারবে, একশো বিশ তিরিশ টাকা দিতে পারবে। জি, এরপরে মনে করেন আপনার এই ডোরিমন চকলেট আছে, ডোরিমন চকলেট, এটা হলো, এগুলো হলো সম্পূর্ণ বিএসটি করা থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ বিএসটি করা আছে।
বিএসটি তো অনুমোদন অনুমোদন দেয়, কিংবা বিএসটি কারো থাকে বিএসটি অনুমোদন দেয়।
আচ্ছা, রাইট,
এটা আসলে আমাদেরকে পার্টিরা বলে কিংবা দোকানদার হিসেবে আমরা পার্টিরা যেভাবে বলে এইভাবেই কি করি।
ওইভাবে সেটা কোম্পানির হিসাব, কোম্পানি বুঝতে পারে, বাট কোম্পানি ভালো জিনিস দেওয়ার চেষ্টা করে।
সেল করি, কোম্পানি বুঝতে পারে, দেওয়ার চেষ্টা করে।
আচ্ছা
তো যেমন এই যে ডোরিমন, এটা হলো পনেরোশো বিশ টাকা কার্টন, এক কার্টনে থাকে হলো বারোটা, একশো হ্যাঁ একশো উনত্রিশ টাকার মতো কিনা পড়ে, উনত্রিশ একশো আঠাশ টাকার মতো।
আচ্ছা, বারোটা বয়ম থাকে। আচ্ছা
যাই হোক, আমি অত মেশিন নাই এই হিসেবে বলতেছি।
আচ্ছা,
তো পনেরোশো বিশ টাকা কার্টন আমার থেকে একশো উনত্রিশ টাকা নিয়ে আপনার দেড়শো টাকা একশো আশি টাকা দিতে পারবে। খুচরা আলার বিক্রি করবে দুশো পঁচাত্তর টাকা, পঞ্চান্ন পিস থাকে, প্লাস পাঁচ পিস ফ্রি।
দুইশো পঁচাত্তর টাকা, পঞ্চান্ন পিস, পাঁচ পিস ফ্রি,
জি, এটা আসলে এই চকলেট আইটেম, চকলেট আইটেম এগুলা সম্পূর্ণ আপনার এই নিয়ে নিয়ে ব্যবসা করতে পারবেন। অনেক আইটেম আছে, হ্যাঁ সাপ্লাই বিজনেস করতে পারবেন।
সাপ্লাই বিজনেস করতে পারবেন আপনারা। আচ্ছা হ্যাঁ, একেবারে লাভের আইটেম নাকি ভাই?
এই যে দুই টাকা দামের পালস লাভের আইটেম, এটা হলো মাত্র আটশো নব্বই টাকা কার্টন, আটশো দেড়শো পিস টাকা তিনশো টাকা বিক্রি।
আটশো নব্বই টাকা। কত পিস থাকবে ভাই? আচ্ছা, দেড়শো পিস থাকে, তিনশো টাকা বিক্রি।
ঠিক আছে, আমরা তিনশো টাকা বিক্রি।
কেনা পড়বে কত? আপনার কাছ থেকে নিয়ে যাবে কত?
আমার থেকে নিব হলো একশো এগারো টাকা কিংবা একশো বারো টাকা পড়বে, বারো টাকা পড়বে, তিনশো টাকা।
একশো এগারো বারো টাকায় কেনা, আর বিক্রি তিনশো। কি বলেন ভাই, এটা তো তিন চার গুণ লাভ।
অর্থাৎ জি তিন মূল্য দেড়শো টাকা দিতে পারবে, একশো আশি টাকা দিতে পারবে।
আচ্ছা ওকে, ফ্লেভার হবে তো এটার মধ্যে না?
ঠিক আছে, জি জি, এটার মধ্যে ফ্লেভার হবে।
আচ্ছা,
এরপর আমার কাছে মনে করেন অনেক ধরনের কস্টিপ আছে।
ওসাকা ট্যাপ আছে।
জি, ওসাকাটা আছে, এক নম্বরটা হলো একশো এই বাষট্টি টাকা এক নাম্বারটা, আর সেমটা আছে আপনার একশো পঁচিশ টাকা আছে, আবার কম দাম একটা আছে শুধু বিরাশি টাকা।
আচ্ছা,
বেস্ট বেস্ট একটা কস্টিপ আছে বিরাশি।
বিরাশি টাকাও আছে। আচ্ছা,
এরপর আমার কাছে আছে টেনিস বল, এখন বর্তমানে রেট হলো আপনার একশো পঁচাত্তর টাকা ডজন, জাম্বো প্লেন।
তাহলে জাম্বো প্লেন।
এটা হলো দেশি, তবে চায়না ভালো কোয়ালিটি।
আচ্ছা, ভালো কোয়ালিটি, ভালো কোয়ালিটি,
এক নাম্বারটা অর্থাৎ যেটা চায়না ওটা হলো তিনশো পঞ্চাশ টাকা ডজন, তিনশো পঞ্চাশ টাকা ডজন।
একেবারে অরিজিনালটা। আচ্ছা, তিনশো পঞ্চাশ ডজন,
এটা হলো একশো পঁচাত্তর টাকা, একশো পঁচাত্তর টাকা এক ডজনের দাম।
একশো পঁচাত্তর টাকা। আচ্ছা,
আমার খুচরা আলার বিক্রি করবে এক এক পিস তিরিশ টাকা করে, তিনশো ষাট টাকা।
তিরিশ টাকা করে, তিনশো ষাট টাকা করে, একশো পঁচাত্তর টাকা ডজন নেবে।
আমার থেকে নিব হলো একশো পঁচাত্তর টাকা। তো এটা আসলে এক কার্টনে থাকে বিশ ডজন, বিশ ডজন থাকে। এটা নিয়ে নিয়ে মনে করেন ভালো প্রফিট হবে। এটা আমিও ক্রিকেট খেলি, আমি এটা নিয়ে ব্যবহার করি, ভালো বল।
আচ্ছা, যা এই বলটা কিন্তু সবচেয়ে ভালো একটা বল, ভালো কোয়ালিটি।
হ্যাঁ, এরপরে মনে করেন আমার কাছে এই যে বল জুনা আছে, বল জুনা আছে, মনে করেন আপনার বল জুনা আছে, তারপরে ওই যে কার্টন টেপ আছে।
আচ্ছা, কার্টুন ট্যাপ আছে।
কার্টন টেপ আপনার মনে করেন আমি আসলে নামাই দেখাতে পাচ্ছি দেখাতে পারতেছি না।
আচ্ছা, কার্টুন ট্যাপ এটি কত করে পড়বে ভাইয়া?
এটা আছে পঞ্চাশ গজ বলে হলো পঞ্চাশ গজ, পঞ্চাশ গজ বলে হলো আপনার একশো ষাট টাকা, বিশ গজ বলে হলো আপনার নব্বই টাকা ডজন, কার্টন হলো নয়শো টাকা
আচ্ছা, একশো ষাট টাকা, নব্বই টাকা ডজন। মানে এগুলো ছয় পিস করে থাকবে, দুইটাতে একটা ডজন থাকবে।
ডজন। হ্যাঁ হ্যাঁ, দুইটা এক ডজন থাকে।
আচ্ছা, দুইটা বা রোলে একটা ডজন থাকে, দশ ডজন।
জি, কার্টনে থাকে হলো দশ ডজন, দশ ডজন থাকে।
আচ্ছা,
তো এরপরে আমার কাছে আরে এই মনে করেন ব্রাশ আছে, Oral fresh brush, জি, এটা হলো আপনার একশো তেরো টাকা ডজন, তেরো টাকা।
Oral fresh মাত্র একশো তেরো টাকা ডজন পার পিস, আর মাত্র একশো তেরো টাকা আপনার ডজন, বারো পিস।
গায়ের রেট আছে চৌত্রিশ টাকা পার পিস, চৌত্রিশ টাকা। হ্যাঁ, খুচরা যদি বিশ টাকা করে বেচে দুশো চল্লিশ টাকা বিক্রি উঠবে।
আচ্ছা, তাও দুশো চল্লিশ টাকা বিক্রি আসবে।
জি জি।
আচ্ছা,
এরপরে মনে করেন আপনার ওরাল ফ্রেশ, তারপরে সেন্সিটিভ, হ্যাঁ, এগুলো হলো একশো দশ টাকা, একশো দশ টাকা।
এবার প্লাস্টিকের ফ্রেমেও থাকবে, অনলি একশো দশ, বারো পিস ব্রাশ দেখেন একশো দশ টাকা।
খুচরা বিক্রি করবে তিরিশ টাকা করে, তিনশো ষাট টাকা।
আচ্ছা, একশো দশ টাকায় কেনা পড়বে।
আমার কাছে ইউজ, জি, ইউজ পরিমাণে ব্রাশ আছে আল্লাহর রহমতে, পর্যাপ্ত পরিমাণে ব্রাশ আছে, মনে করেন সব ব্রাশ আছে আল্লাহর রহমতে, আপনাকে দোয়ায়।
পর্যাপ্ত পরিমাণে এখানে দেখেন পর্যাপ্ত পরিমাণে ব্রাশ আইটেম আছে, নামি দামি দামি কম দামি সব ধরনের ব্রাশ কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন। দেখেন কত পরিমাণে ব্রাশ, অর্থাৎ আসলে সরাসরি দেখে দেখে বেছে বেছে নিতে পারবে।
জি, বেছে বেছে নিতে হবে। এই যে মনে করেন কালো পাতা ব্রাশ, এটা হলো আপনার পঞ্চান্ন টাকা পাতা, পঞ্চান্ন টাকা পাতা।
পাতা ব্রাশ মাত্র পঞ্চান্ন টাকা, এগুলো পঞ্চান্ন টাকা পাতা।
জি জি।
আচ্ছা, ম্যাটাডোর আটানব্বই টাকা পাতা।
এরপরে ম্যাটাডোর ব্রাশ মাত্র আটানব্বই টাকা পাতা, কার্টনে হলো ষাট পাতা থাকে।
আচ্ছা আচ্ছা, চল্লিশ পিসের বেলুন
হ্যাঁ, চল্লিশ পিসের বেলুন, এটা হলো মাত্র ষাট টাকা পাতা।
মাত্র ষাট টাকা পাতা।
হ্যাঁ, চল্লিশ পিসের দাম, খুচরা বিক্রি উঠবে দুইশো টাকা।
আচ্ছা, দুইশো টাকা।
এরপরে এই যে নূর ভাই, আমার কাছে আছে ইউজ পরিমাণ বেলুন আছে, মনে করেন রকেট বেলুন আছে চল্লিশ টাকা পাতা, তারপরে লাভ বেলুন চল্লিশ টাকা পাতা, এরপরে বিশ পিসের বেলুন আছে আটচল্লিশ টাকা পাতা, একশো পাতা, দুইশো পাতা, পাঁচশো পাতা, এভাবে নেয়।
হ্যাঁ কোন, হ্যাঁ আচ্ছা, এখানে আছে রকেট। আচ্ছা, মানে কার্টুনে কার্টুনে নিতেছে এগুলো কিন্তু।
কথা কিছু বুঝছেন? কার্টনে কার্টন বিক্রি করে। তো আলহামদুলিল্লাহ আপনারা যারা আছেন, আবার লটারি আইটেম আছে, যেমন কিছু সুপারগুলো আইটেম আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে মনে করেন এই কালো সুপারগুলো, এটা হলো একশো দশ টাকা বিক্রি করতে হয়।
কালো সুপারগুলো একশো দশ টাকা।
হ্যাঁ, আবার এটার মধ্যে দুই নম্বর একটা আছে মাত্র একশো টাকা।
আচ্ছা, দুই নম্বরও আছে এর মধ্যে, মানে দেখতে একই মনে হবে, বাট যেটা এক নাম্বার দুই নাম্বার এটা আপনি বলে দিবেন দোকানদারকে, যারা আসবে আর কি।
হ্যাঁ, কেউ আসলে আমি আপনাদের একই রকম আমি বলে দেবো। হ্যাঁ, কেউ আসলে আমি আপনাদেরকে অবশ্যই রেট কমা রাখার চেষ্টা করুন বা হিসাবে আপনারা আসবেন যথেষ্ট পরিমাণে আমি আপনাদেরকে সহযোগিতা করুম, হেল্প করুম।
আচ্ছা, সরাসরি আসেন, ভিজিট করেন, বোঝেন।
ব্যবসা বাই হবে আল্লাহর রহমতে, হায়াত যদি আল্লাহ পাকে রাখে ব্যবসা হবে। তবে আপনারা এসে ব্যবসা করেন, এসব আইটেম নিত্য প্রয়োজনীয় জিনিস, ঠিক আছে। তবে কোনো যদি ভুল ভ্রান্তি হয় একটু বুঝতে চেষ্টা করেন, মনে করেন একটু বুঝিয়েন যে ভাই আমার জিনিসটা ভুল হয়েছে, এই জিনিসটা সংশোধন করার চেষ্টা করবেন, বাট এটা নিয়ে রাগ করবেন না।
আচ্ছা,
রাগ করে মনে করেন আপনার টাকা আছে, আপনার নগদ টাকা দিয়ে মাল কিনছেন, অন্য দিয়ে লয়া নেবেন, আমার থেকে ভুল হয়েছে অন্য জায়গায় ভুল হবে না এমন কোনো কথা নাই, ভুল হইতে পারে।
লয়ে লইলেন না, সেখানে ভুল হইতে পারে, ভুল মানুষই করে,
সেক্ষেত্রে আমার কাছে আমার যদি কোনো অপরাধ হয়ে থাকে, কোনো ভুল হয়ে থাকে, আমারও ধরাই দিবেন, কিংবা সমাধান সমস্যা ধরাই দিলে হইব না, সমস্যার সমাধান একশো পার্সেন্ট করুন।
ভুলটা ধরায় দেন যে হুসাইন ভাই এই জায়গায় ভুল হইছে। আচ্ছা,
সেই জন্য আমার সিসি ক্যামেরা আছে, সিসি ক্যামেরা আছে, মনে করেন ভুল অবশ্যই ধরাই দিতে পারবো ভুল হয়েছে কিনা।
সমাধান ইনশাল্লাহ। আচ্ছা, এখানে দেখা যাবে যে কোনো ভুল হইছে, দেখা দেখা যাবে কিন্তু
এক দুদিনের মধ্যে আপনি আমার কমপ্লেন করবেন, আমি আপনার ভুল সংশোধন করে দেবো।
ইনশাল্লাহ।
সাড়ে চারশো টাকা বিক্রি উঠবো। তারপরে হ্যাঁ, দুই হাজার চব্বিশ থেকে দুই হাজার ছাব্বিশ পর্যন্ত নতুন মাল আমার থেকে সত্তর টাকা কিনি, খুচরা সাড়ে চারশো টাকা বিক্রি করবে,
চারশো পঞ্চাশ বিক্রি, একেবারে নতুন মাল। ভাইরে ভাই, এত লাভে দেয়, চিন্তা করেন কত লাভ।
এত লাভ আলহামদুলিল্লাহ। এরপর ইনো তো আপনার কালার আছে,
শুধু দুই একটা আইটেম নিয়ে সাপ্লাই করলেও কিন্তু ভালো প্রফিট করা যাবে।
এটা হলো oral saline, Oral saline এটা এই এক নাম্বারটাও আছে, এটার মধ্যে এক নাম্বারটা আছে আপনার তেইশশো তেইশশো চব্বিশশো টাকা ধরেন এসএনসিটা, হ্যাঁ জি খেয়ে আসতেছি।
Oral saline। আচ্ছা, এটা হলো এসএমসির অরিজিনালটা, যেটা আমরা ছোটকাল থেকে খেয়ে আসতেছি। আচ্ছা, আর এটা হইলো সোশ্যাল কোম্পানির।
আর একটু সোশ্যাল কোম্পানি, আপনারা আসলে সোশ্যালটাও আছে, এক নম্বরটাও আছে, আপনারা নিতে পারবেন, দামও ডিফারেন্স আছে, নিতে পারবেন।
আচ্ছা, দামেও ডিফারেন্স আছে, যেটা লাগে নিতে পারবেন। আচ্ছা,
আবার অনেকজন বলে যে ভাই আপনি কোম্পানিটা বেচেন, কম দামেটা বেচেন, এক দাম এক নম্বরটা বেচেন না, বিক্রি করি।
দুইটাই লাগে, আছে আছে,
হ্যাঁ কেউ যদি চায় ইনশাল্লাহ আমি আমার কাছে মাল আছে, সমস্যা নেই, দিতে পারবো।
দিতে পারবেন।
কার্টনে কার্টন, একশো কার্টন, দুইশো কার্টন, ঠিক আছে, আমার ডিলার আছে এখানে, কোম্পানি আছে, আমি দাম দেবো, কোনো সমস্যা নেই।
ওকে,
এরপরে ভাই এই যে চকলেট আচার আছে, মনে করেন ষাট পিসের দাম মাত্র একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা ষাট পিসের দাম, ঠিক আছে।
একশো তিরিশ টাকা। আচ্ছা,
হলো আপনার একশো টাকা বইম, একশো টাকা বইম, ঠিক আছে, চুয়ান্ন পিস থাকে, বিক্রি হবে মনে করেন দুইশো পঁচাত্তর টাকা, দুইশো একশো টাকা দুইশো পঁচাত্তর টাকা বিক্রি উঠবে, ঠিক আছে।
মাত্র একশো টাকা বইম। আচ্ছা, আর বিক্রি হবে? আচ্ছা, একশো টাকা কিনে দুশো হাজার টাকা বিক্রি হবে।
এরপর আপনি মনে করেন আপনার কোন আছে, কোন আছে, এটা মনে করেন আপনার পাঁচশো তিরিশ টাকা কার্টন, পাঁচশো তিরিশ টাকা আমার থেকে নিবে হলো মনে করেন এই অষ্টআশি টাকার মতো কিনা, পাইকার খুচরা বিক্রি করবো দুইশো চল্লিশ টাকা, ঠিক আছে। এরপরে ম্যাগি মশলা, ম্যাগি মশলা এটা হলো মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা কার্টন, পনেরোশো পঞ্চাশ টাকা।
ম্যাগি মশলা, আচ্ছা,
আপনারা নিয়ে আমার থেকে নিয়ে মনে করেন দোকানে দোকানে দিতে পারবেন, কিনে পড়ে, হ্যাঁ কিনে পড়ে মনে করেন সাতাত্তর টাকা, আপনারা দিতে পারবেন মনে করেন একশো আশি টাকা।
সাপ্লাই করতে পারবেন
খুচরা, হ্যাঁ খুচরা বিক্রি করবে একশো আশি টাকা।
মাত্র সাতাত্তর টাকা। দেখেন, একশো আশি টাকা।
তো আসলে ভাই এরপর আছে মনে করেন বিদ্যুৎ মাজনি, এক নাম্বার বিদ্যুৎ মাজনি মাত্র ষাট টাকা গ্রানালা।
বিদ্যুৎ মাজনি অনলি ষাট।
এটার সাথে আরেকটা মাল আছে কালো মাজনি, একশো ডজন দুইশো ডজন এভাবে বিক্রি করে পঞ্চাশ টাকা ডজন। গ্রান গ্রান আছে, মাল ভালো, খুবই মাল ভালো, যথেষ্ট মাল ভালো, এটা নিতে পারেন, বিদ্যুৎ মাজনি নিতে পারেন। তারপর আরেকটা মাল আছে মাজনি, আল্লাহর রহমতে মাজনি অভাব নাই। এই যে আরেকটা আছে মাজনি পঁয়ত্রিশ টাকা ডজন, মাত্র পঁয়ত্রিশ টাকা ডজন, ঠিক আছে, বিক্রি করবে বিশ টাকা করে।
বিক্রি করবে কত?
আমার আম্মা গ্রামের বাড়িতে এটা বিশ টাকা করে কিনছে, তাহলে বিশ টাকা করে যদি খুচরা বিক্রি করে আমার থেকে পুরোটা নিবে, বারোটা নিবে মাত্র পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা, চিন্তা করেন, পঁয়ত্রিশ টাকা।
কথা বলছেন,
আর একটা দশ টাকা করে বিক্রি করলেও তো একশো বিশ টাকা আসে।
একশো বিশ টাকা।
আচ্ছা,
তো আমার থেকে পঁয়ত্রিশ টাকা নিয়ে খুচরা আশি টাকা বিক্রি করতে পারবে, ঠিক আছে।
ওকে।
এরপরে ভাই অনেক রকমের আমার কাছে কলম আছে, তারপরে এই যে রেজার আছে, রেজার রেজার নিতে পারবেন।
আচ্ছা, প্লাস্টিকের রেজার আছে মাত্র তেরো টাকা।
হ্যাঁ এটা তেরো টাকা বক্স, যেটা বেলেট লাগায়, যেটা বেলেট লাগায় এটা নিতে পারবেন চোদ্দ টাকা কিনে তিরিশ টাকা বেচতে পারবেন, খুচরা লাগায় বিক্রি উঠবো ষাট টাকা।
আচ্ছা,
কথা কিছু বুঝছেন?
ষাট টাকা বিক্রি হবে। আচ্ছা
এরপর আপনার আমার কাছে আছে রেজার, চব্বিশ পিসের রেজার। এরপর কাঠের কটন আছে একশো সত্তর টাকা, একশো সত্তর টাকা চব্বিশ পিসের দাম।
আচ্ছা, কাঠের কটন আছে একশো সত্তর টাকা।
এটা আছে আপনি মনে করেন একশো পঁচাশি টাকা চব্বিশ পিসের দাম, ঠিক আছে। এরপরে এখন চকলেট আছে, চকলেট আছে, এটা হলো আপনার, হ্যাঁ এটা হলো পঞ্চান্ন টাকা প্যাকেট, পঞ্চান্ন টাকা প্যাকেট।
কাঠি কাঠি পঞ্চান্ন টাকা প্যাকেট।
এটা মনে করেন পাঁচ পিস থাকে, ঠিক আছে।
আচ্ছা,
এরপরে মনে করেন আপনার সার্ফ এক্সেল থাকে, সার্ফ এক্সেল আছে এক নম্বর পঁচিশ টাকা ডজন, পঁচিশ টাকা ডজন।
সার্ফ এক্সেল, আচ্ছা পঁচিশ টাকা ডজন।
জি, অনেক আইটেম আছে ভাই আল্লাহর রহমতে। আইটেমের চকলেট আইটেম, মনোহারি আইটেম থেকে আইটেমের আল্লাহর রহমতে অভাব নাই।
মানে এক ছাদের নিচে আসলে সকল ধরনের আইটেম কিন্তু পেয়ে যাবে।
আপনারা আসবেন। জি জি,
এবং বাচ্চাদের এই এগুলো আছে শ্যাম্পু পানি
শ্যাম্পুর পানি, শ্যাম্পুর পানি বলতে এটা হলো ফুলায়, এটা ফুলায়, ঠিক আছে।
ফুল, হ্যাঁ এগুলো কত করে ভাইজান?
হ্যাঁ, এগুলো ফুলায়, এটা হলো ছয় টাকা পিস, ছয় টাকা পিস আপনার এই তিরিশ টাকা খুচরা বিক্রি করে।
ছয় টাকা পিস, বিশ টাকা বিক্রি করে।
কথা কিছু বুঝছেন তো? এই জন্যে এই জন্য আপনারা আসবেন, আসলে আমি আপনাদেরকে যথেষ্ট পরিমাণ সহযোগিতা করবো ইনশাল্লাহ। আপনারা আসবেন, আমার কাছে থেকে মাল নিয়েন, সমস্যা নাই। মার্কেটের দুশো দশ দোকান যাচাই করি আমার কাছে মাল নিয়ে, যদি আমার কাছে রেট ভালো থাকে, ব্যবহার ভালো হয়, অবশ্যই আমার থেকে নিবেন।
তো দেখেন সরাসরি ভিডিও করতেছি, ভাই কিন্তু চলে আসছে, কোথা থেকে জানি না।
জি জি,
হুসেন ভাই কেমন লাগলো ভাই সরাসরি ভিডিওর মধ্যে কাস্টমার চলে আসছে?
না না আলহামদুলিল্লাহ, উনি উনি আসলে আসছে, আপনারা দেখে আসছে।
হ্যাঁ আচ্ছা ভাই, ভাই কোথা থেকে আসেন ভাই?
হ্যাঁ, আপনারা দেখে আসছে
ইসলামপুর থেকে। আচ্ছা কাছাকাছি, ভাইয়ের দোকান এখানে নাকি না?
জামালপুর, এখানে ঢাকার কাস্টমার।
আচ্ছা তো ভাই মোটামুটি বল নিছে, বল নিছে আর হচ্ছে যে এই যে আমি দেখাই দিই, বল নিচ্ছে আর হচ্ছে নলেজ কলমটা নিছে নাকি?
বল নিছে, বল নিছে, তারপরে বল নিছে, কলম নিছে, নলেজ কলম নিছে।
আচ্ছা এভাবে কিন্তু ইনশাল্লাহ সরাসরি আসবেন, অনেক রকমের আইটেম পাবেন। এই যে এখানে এই যে ভাই কিন্তু খুচরা, হোসেন ভাই খুচরাও কিন্তু দিয়ে দিছেন।
হ্যাঁ হ্যাঁ,
তো কেউ যদি, আপনি তো প্রথমেই বলছেন যে খুচরাও দিবেন, কেউ যদি আসে এভাবে দিয়ে দিবেন নাকি?
জি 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 জি, এভাবে দিয়ে দেবো। হ্যাঁ জি, এই যে বিম মাজনি, অনেকজনে চাইলে মনে করেন এই মাজনি দিয়ে দুই চারটা আইটেম দিয়ে মাজনি,
সরাসরি আসবেন নিতে পারবেন। আচ্ছা মাজুনি তো আপনার কাছে তিন থেকে চারটা আইটেম মনে হয় আছে নাকি?
পাঁচ ছয়টা আইটেম আছে, শুধু মাজনি নিয়ে ব্যবসা করতে পারবেন।
পাঁচ ছয়টা আইটেম আছে মাজুনি নিয়ে ব্যবসা করতে পারবে,
হ্যাঁ, সাইকেলের পিছনে করি মাজনি কার্টন একটা লাগাই দিবেন, দোকানে দোকানে শুধু মাজনি দিয়ে ব্যবসা করতে পারবেন।
সাপ্লাই করেন না, কোনো পচবে না, গলবে না, কিচ্ছু হবে না।
হ্যাঁ, কিচ্ছু হবে না। এই যে আশি টাকা পাতা নিয়ে দেড়শো টাকা দিতে পারবেন, আশি টাকা পাতা নিয়ে দেড়শো টাকা দিতে পারবেন, এত কম দাম।
এটা মাত্র আশি টাকা পাতা। হুসেন ভাই এত কম দাম ভাই মাজুনির?
তো মনে করেন এই খুচরা যদি বিশ টাকা তিরিশ টাকা করে বিক্রি করে, তাহলে তিরিশ টাকা করে বিক্রি করলে তিনশো ষাট টাকা।
আচ্ছা তিনশো ষাট টাকা,
হ্যাঁ, আর আমার থেকে নিবে হলো কত? মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা।
আশি টাকায় কিনে তিনশো ষাট টাকা পাইকারি বিক্রি করবেন।
জি, পাইকারি বিক্রি করবে
তারপর তো খুচরা বিক্রি হবে পঁয়তাল্লিশ চল্লিশ টাকা করে পার পিস।
পঁয়তাল্লিশ চল্লিশ টাকা।
আচ্ছা
কিন্তু এখানে কিন্তু অলরেডি এই পঁয়তাল্লিশ টাকা লেখা আছে।
পঁয়তাল্লিশ টাকা বডি রেট দেওয়াই আছে দেখেন।
জি, এরপরে মনে করেন আপনার এ ওয়ান মাজনি, এটা হলো একশো পঁয়ত্রিশ টাকা পাতা, একশো পঁয়ত্রিশ টাকা গায়ের রেট আছে, পঞ্চাশ টাকা, একশো আশি টাকা, দুশো বিশ টাকা বিক্রি করতে পারবে।
আচ্ছা এ ওয়ান পঞ্চাশ টাকা।
এটা কিন্তু ভাই চায় না, জং ধরবে না।
আচ্ছা
অনেকজনে বলে ভাই ভেঙে যায়, যে ই হয়ে যায়, না এগুলো করবে না, স্প্রিং এর মতো, এটা ভালো, ঠিক আছে।
এগুলো কিন্তু স্প্রিং এর মতো কিন্তু। আচ্ছা আচ্ছা
একশো পঁয়ত্রিশ টাকা কাটানো থাকে তিরিশ পাতা, দশ কার্টন, বিশ কার্টন, পঞ্চাশ কার্টন ইনস্ট্যান্ট চাইলে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
তিরিশ পাতা নেন না, শুরু করেন, কেউ কার্টুন নিয়ে শুরু করেন, ভাইয়ের সাথে মাজনি নিয়ে শুরু করেন।
জি, মাজনি।
আচ্ছা নাবিলা একশো তিরিশ টাকা পাতা,
এরপরে না নাবিলা একশো তিরিশ টাকা পাতা, ঠিক আছে, একশো তিরিশ টাকা পাতা, একশো তিরিশ টাকা পাতা মনে করেন এই একশো আশি টাকা, দুশো চল্লিশ টাকা বিক্রি করতে পারবেন।
এটা
হ্যাঁ, এই খুচরা বিক্রি করবে তিরিশ টাকা, চল্লিশ টাকা। মাল ভালো, অনেক মাল ভালো, অনেকই।
আচ্ছা, জাম্বু সাইজ কিন্তু।
হ্যাঁ, জাম্বো সাইজ।
হুসেন ভাই, এক কথায় আপনি একটু বলেন তো আপনার দর্শকদেরকে যে আপনার এখানে কতগুলো আইটেম হবে?
জি, এটা আসলে একটা পাইকারি দোকানে এগুলো হিসাব নাই।
কত ভাই? তিন সাড়ে তিনশো, তিনশো পঞ্চাশ?
পাইকারি আমি আসলে কখনো গুনি নাই, তারপর আপনি যেহেতু বলছেন এরকমই ধরে রাখেন না কখনো।
আচ্ছা আচ্ছা, হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, পাইকারি দোকানে
তিনশো পঞ্চাশ প্লাস আইটেম।
হ্যাঁ
আপনি চাইলে যে কোনো একটা আইটেম দিয়ে শুরু করেন ভাইয়ের সাথে, আস্তে আস্তে ডিলার আইটেম করেন।
মাঝুরি আইটেম দিয়ে যদি মনে করেন সাইকেলে পিছনে দিয়ে দিয়ে মার্কেটিং করেন, আমার মনে হয় সারাদিনে হাজার পনেরোশো টাকা ইনকাম করতে পারবেন ইনশাল্লাহ, অবশ্যই ইনকাম করতে পারবেন।
আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
শুধু ভাই একটু শ্রম দিবেন।
শুধুমাত্র একটু শ্রম দিবেন আর ভাইয়ের সাথে যোগাযোগ করে একটু ব্যবসাটা শুরু করেন।
হ্যাঁ, জি জি জি,
পড়াশোনা করতেছেন পাশাপাশি শুরু করেন, শুরু না করলে কখনোই বুঝতে পারবেন না ব্যবসা কি।
শুরু করেন। জি জি। এই খাগড়াছড়ি এক কাস্টমার আছে আমার কাছে, মুন্না নাম, সে এই আইটেম বিক্রি করি, সে এখন বর্তমানে বাইক কিনছে, মানে পড়াশোনা করে, এই ব্যবসা করে, আবার নিজে বাইকও কিনছে।
আচ্ছা, চিন্তা করে দেখেন, বাইকও কিনছে, এখন বাইক দিয়া এই মাল মার্কেটিং করে বিক্রি করতেছে।
আমার নিজের সাক্ষাৎ প্রমাণ, বিক্রি করতেছে। আবার আমি আবার দেখতেছি আবার টিকটকও করে, বাইক চালা, আবার টিকটকও করে।
তাহলে ব্যবসা কি কোনো দোকান নেওয়া লাগছে? অ্যাডভান্স দেয়া লাগে না। আচ্ছা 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 আচ্ছা, মাশাল্লাহ মাশাল্লাহ।
অনেক কথা হয় কাস্টমারের সাথে যে এসব ব্যবসা করে বাইক কিনে, বাইক কিনে নিজে আনন্দ করে, ফ্যামিলি নিয়ে আনন্দ রাখে, আলহামদুলিল্লাহ। তো আমি সর্বশেষ কথা বলবো, আপনাদের যদি আসেন পনেরো বিশ হাজার টাকা সর্বনিম্ন, ঠিক আছে, এর উপরে এক দেড় লক্ষ টাকা, দুই লক্ষ টাকা পাইকারি হিসেবে যদি মাল নেন, যার অ্যাবিলিটি যতটুকু আছে, প্রাথমিকভাবে আমার ইমো নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে। আর অবশ্যই যদি আমার মোবাইলে না ঢুকে ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, আপনারা আসবেন, হ্যাঁ যোগাযোগ করবেন ইনশাআল্লাহ যথেষ্ট পরিমাণে।
টেলিফোন নাম্বার থাকবে, সব নাম্বার থাকবে, যোগাযোগ করবেন শুধু। আচ্ছা ভাই, একদম দোকানে আসার ঠিকানাটা একটু অবশেষে বলে দিবেন।
দোকানে আসার ঠিকানা হচ্ছে ঢাকা চক বাজার, ঢাকা চক বাজার, হাজি সেলিম মার্কেট, বেগম বাজার, ঢাকা চক বাজার হাজি সেলিম মার্কেটের সামনে আইসা বেগম বাজার দুইটা মার্কেটের নাম ফয়েজ ম্যানশন দুই বাই এক সুবাইতা স্টোর। আমার দোকান হচ্ছে মেন রোডে, মেন রাস্তার উপরে।
একেবারে মেইন রাস্তার ঠিক সাথে সাইনবোর্ড দেখতে পারবেন, নাম্বার থাকবে, সরাসরি কল করবেন, ভাই আমি আসি, যেখানেই থাকেন না কেন
জি জি। আর আমি আপনাদেরকে বলবো, আমাদের নবী বলছে সফরে দুইজন আসবেন, যদি প্রথম স্টেজে কেউ ভয় পান আপনারা দুই দুইজন আসবেন। আসি প্রথম টাইমে আপনার, আমি আপনাদেরকে বলবো প্রথম স্টার্টিং এ আপনারা নিজেরা দেখে শুনে মাল নিয়ে যাবেন, এর পরবর্তীতে ইনশাল্লাহ আর আশা লাগবে না।
মার্কেটটা ঘুরবেন, দেখবেন, তারপরে আর আসার দরকার নাই, শুধুমাত্র ফার্স্ট টাইম আসবেন।
জি জি, আশা লাগবে না ইনশাল্লাহ। জি জি জি, ঠিক আছে, সুস্থ থাকবেন।
ওকে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, হোসাইন ভাই ভালো থাকবেন ইনশাল্লাহ, নাকি?
ঠিক আছে, আসসালামু আলাইকুম।